৫ বছরের নিষেধাজ্ঞায় পড়তে পারেন সাব্বির। ফিক্সিং কাণ্ডে বড় শাস্তির মুখে পড়েছেন Bangladesh ঘরোয়া cricket দলের শাহীন পুকুরের ব্যাটার মিনহাজুল আবেদীন সাব্বির। বিসিবির অ্যান্টি করাপশন ইউনিট সোমবার নিশ্চিত করেছে, ম্যাচ ফিক্সিং সংক্রান্ত অভিযোগে সাব্বিরকে অন্তত ৫ বছরের নিষেধাজ্ঞা দেওয়ার সুপারিশ করা হয়েছে। ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল গত মৌসুমে গুলশানের বিপক্ষে একটি ম্যাচে শাহীনপুকুরের দুই ব্যাটার অদ্ভুত ভঙ্গিতে আউট হন। রাহিম আহমেদ ও সাব্বিরের আউটের ধরন সন্দেহ জাগে, পরে তদন্ত শুরু হয়। দেশের একটি গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায়, সাব্বির ডিপিএল চলাকালীন একটি সন্দেহভাজন বিদেশি নাম্বারের সঙ্গে নিয়মিত যোগাযোগ করতেন। আকুর ধারণা, এটি আন্তর্জাতিক বুকমেকার চক্রের অংশ। বিষয়টি এত গুরুতর যে তদন্তকারীরা ইতিমধ্যেই আইসিসির গ্লোবাল আকু এবং এমনকি ইন্টারপোলের সহায়তা নেওয়ার চিন্তা করেছেন। আকুর তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, সাব্বির বিসিবির দুর্নীতি দমন কোডের একাধিক ধারা ভেঙেছেন। তাই শুধু ৫ বছর নয়, অপরাধের মাত্রা অনুযায়ী ৮ থেকে ১০ বছর পর্যন্ত নিষেধাজ্ঞা দেওয়ার প্রস্তাব রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ২০১৩ সালে আশরাফুলকে যেভাবে শাস্তি দেওয়া হয়েছিল, সাব্বিরের ক্ষেত্রেও ততটা কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। কারণ এ ধরনের অপরাধ cricket এর ভাবমূর্তিকে ধ্বংস করে। এখন সবকিছু নির্ভর করছে বিসিবির চূড়ান্ত সিদ্ধান্তের উপর। আরেকটি কথা নিশ্চিত করা দরকার, অনেক গণমাধ্যম সাব্বির রহমানকে নিয়ে ভুল তথ্য ছড়াচ্ছেন। নিষেধাজ্ঞার মুখে সাব্বির রহমান পড়ছেন না, পড়ছেন শাহীন পুকুরের ব্যাটার মিনহাজুল আবেদীন সাব্বির।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।